হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমি পুতুল আপনাদের মাঝে। আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে শুরু করছি। তো দেখুন তাহলে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো হাতে মাখা মসুর ডাল। এটা কিন্তু খেতে যেমনই সুস্বাদু তেমনই কিন্তু লোভনীয়। তো দেখুন এই মসুর ডাল নিয়ে নিলাম দুশো গ্রাম মসুর ডাল ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি ধুয়ে, আর একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ আমি মিহি করে কুচানো আছে, এটা লম্বা লম্বা করে কুচিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটে, আর দিয়ে দিলাম টমেটো, দিয়ে দিলাম দুটো ছোটো ছোটো টমেটো আছে, আর এক চামচ লবণ দিয়ে দেবো। আর দিয়ে দেবো হলুদ পাউডার এক চামচ, আর উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমি এটা মেখে নেব। খুবই কিন্তু হাত ডলে ডলে আর কি মাখতে হবে। পেঁয়াজ টমেটো এটা হাতে একদমই কিন্তু নরম, হ্যাঁ নরম করে নিতে হবে, তাহলে টমেটো থেকে যে রসটা বার হবে এই রসেই কিন্তু ডালটা সিদ্ধ হয়ে যাবে। দেখুন এভাবে কিন্তু আমি ডলে ডলে নিচ্ছি। এইভাবে ভালো টাইম নিয়ে কিন্তু এটা মাখতে হবে। এখন আমি হাতে যেটা আমার ডালটা লেগে আছে সেটুকু হাতটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। তো এখানে আমি গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে ঢাকনা লাগিয়ে আমি এটা হতে দেবো পাঁচ থেকে সাত মিনিট। ভালোভাবে কিন্তু হচ্ছে। ঢাকাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। আরও একবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেবো। এইভাবে ঢাকা উঠিয়ে উঠিয়ে কিন্তু নাড়াচাড়া করে করে নিতে হবে, যেহেতু হাতে ভালো করে আমি মেখে নিয়েছি। আর এভাবে আরও ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ হতে দেবো। দেখুন ডালটা কিন্তু ভালোই কিন্তু গা ছেড়ে দিয়েছে, গোল প্রায় আমার গলে গলে এসেছে। আমি আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি, জলটাও কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। দেখুন ভালোভাবে কিন্তু গলে গেছে আমার।
আরও একবার নাড়াচাড়া করে দিচ্ছি, দেখুন তলায় লেগে যাচ্ছে। এখন বুঝতে হবে যে আমার ডালটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি একটা তাওয়া বসিয়েছি, বসিয়ে ডিম, দুটো ডিম আমি তেল দিয়ে দেব। দিয়ে দুটো ডিম আমি এখানে দিয়ে একটু ভুজিয়া বানিয়ে নেব। উপর থেকে একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। আমার ভুজিয়া, ডিমের ভুজিয়া কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে আমি হাফ চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে বেশ যখন একটু ভালো গন্ধ বার হবে তখন আমি মুসুর ডালটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। দিয়ে আমার কড়াইতে যে যেটুকু ছিল সেটুকু আমি ভালোভাবে ধুয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। খেয়াল রাখতে হবে বেশি কিন্তু গললে হবে না, সেইটাও কিন্তু আপনারা খেয়াল রাখবেন। এখন আমি ভুজিয়াটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে, ভালো করে মিলিয়ে নেব। আমি এটা ফুটতে দেবো, কিছুক্ষণ ফুটবে। এক চামচ আমি গরম মশলা এখানে দিয়ে দিলাম হালকা করে, একটু বেশ ভালো লাগবে খেতে, ছোটো চামচের। আর কোনো মশলা কিন্তু এখানে পড়বে না। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচানো। তো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এ কিন্তু খুবই ভালো লাগে খেতে, অবশ্যই আপনারা একবার ঘরে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এইভাবে ঢাকা লাগিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি সার্ভ করছি। দেখুন গরম গরম হাতে মাখা মসুর ডাল কিন্তু আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল, একটা লাইক দিয়ে দেখবেন। যে বন্ধু আমাকে পাশে আছেন তাকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থাকার অনুরোধ রইল। যে বন্ধু নতুন বন্ধু, আমি আপনাকে যদি এই ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এইভাবে।